আমার কলা বাগানে তোলে দূর লাগে আর হেডার জায়গা নাই হ্যাঁ শেষ করে আসছে এই ছাগলের তলায় কলা গুলো ফুল্লা ফুল্লা লম্বা লম্বা হইতাছে না কার ছাগলে খাইছে রে কার ছাগলে খাইছে এই গেন্ডা কলা গাছে যে ছাগল খায়া যাইতাছে খবর রাখো তুই দেখছ না কলা গাছে কেমনে ছাগল খা হাই আবার মুই তো করস না না আমার কলা লাগাইছি পঞ্চাশটি আলী কলা মাইশের ছাগলে দুলাল উড়ে খায়া

কতটিয়া খরচ হয়ে গেছে কলা বাগান খরছি মনে হচ্ছে এগুলা পয়সা মানিকগঞ্জের চাই না দো দেব যে ছাগল আনি দে কলাগুলা খায় করছে কি আর ছাগল কি কিছু বুঝে নাই ছাগল যেন বলছ নিচে খাইবো থাই বুঝলা সয় ছাগল বুঝে না তুই কি বুঝাস তা তুই কলা খায়ছে এগুলো ক্ষতিপূরণ দেখারা এইটা কোন ধরনের কথা কস কলা ছাগল আমরা কলা খাই কেন দে দি তুই কিন্তু বেশি কথা কইতাস

পর আমি নিজের হাতে ভাত বাইরা দিছি খাইছে ছাগলে দুটা কলা খাইছে একবারে ই লাগাই দিছে খাইতো না ছাগল খাইতো না খাইবো কি আমরা কোনোদিন খাইবার যাই হাই বেসারিস্তা অফতার খালি কি কলা খাইছে উসি গাছটা লাগাইছি এই উসি ধরবো গেন্দার মা টমাটো দিয়ে বাইগুন দিয়া মাকু মাকু করে রানবো এই উসি গাছটা খাই মেস মার কইরে হারছে এ বেদদপ ছাগলে ছড় আছে বেদদপ প্ল্যান সালাউদ্দিন কো নাম ধরে ডাহে